হ্যালো এভরিওয়ান, তো আজকের দিনটা শুরু হলো কাজ দিয়ে। চলো দেখে নিই এই কাজটা আবার কি। তো এই হলো আমার কাজ, দোকান পাহারা দেওয়া। বাবা বলেছে তো করতে তো হবেই। মুখে এত ব্রণ হয়েছে, তো এগুলো ঘটানোর উপায় তো খুঁজতেই হবে। চলো তার আগে ব্রেকফাস্টটা করে নিই। এই হলো রবিবারের স্পেশাল ব্রেকফাস্ট। এখন আমি আগে ভাইকে খাইয়ে নিয়েছি, দেন আমি খাবো। আর খাওয়ার সময় যদি সিনচান না হয় তাহলে তো খাওয়ার কোনো মানেই হয় না, কারণ সিনচান is love. তো আর যাই করি পড়াশোনা তো করতেই হবে, তো এখন সেটাই করছি। আজকে আরও একটা পার্সেল চলে এসেছিলো, চলো এটাকে আনবক্স করি। তো এটা ছিল একটা sharara set, আমি এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। তো এটার কাপড় ছিল জর্জেটের। আমার তো এটা খুবই মানে খুবই ভালো লেগেছে। এটা ছিল ওপরে কুর্তাটা, দেখো তোমরা নিজেরাই দেখো কতটা সুন্দর। অ্যান্ড এটা ছিল নিচের প্লাজোটা, আর এর সাথে একটা সাদা কালারের ওড়না ছিল। এই হলো ওড়নাটা, এটা একটু ছোট ছিল, তবে সত্যি বলছি আমার তো খুবই ভালো লেগেছে এটা। এই দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাও। আমার তো এটা পার্সোনালি খুবই ভালো লেগেছে, কারণ ফিটিং, কালার, কোয়ালিটি সবটাই ছিল খুবই সুন্দর। তো চলো ভাইয়ের কাছে থেকে এবার কমপ্লিমেন্টটা শুনে নিই।
ভাই, আমাকে কেমন লাগছে?
ভালো লাগছে।
সত্যি?
হ্যাঁ।
তো মুখে এত ব্রণ হয়েছে তোমাদেরকে দেখালাম, তার জন্য স্কিন কেয়ার তো করতেই হবে। তো এইটা আমি কদিন ধরেই বানাচ্ছি বাড়িতে, এটা যে আমি কদিন ধরে অ্যাপ্লাই করছি, তার জন্য অনেক ব্রণ আমার প্রায় কমেও গেছে। আর আমার বুদ্ধি দেখো, আমি বাটিতেই আইস জমিয়ে নিয়েছি। চলো এবার এটাকে একটু মুখে লাগিয়ে নিই, অ্যান্ড then আমি ওই যেটা বানালাম সেটা লাগিয়ে নেব। এইটা আমি ভালো করে এখন সারাটা গোটা মুখে লাগিয়ে নেব। দেন আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য থামবো। এটা হালকা শুকিয়ে গেলে এটাকে আমি ওয়াশ করে নেব। তো ওয়াশ করার পর রেজাল্টটা তোমরা নিজেরাই দেখো, বেশ একটা গ্লোয়িং স্কিন পেয়েছি। তো যাই হোক, দুপুরবেলায় আরও একটা পার্সেল চলে এসেছিলো, বাট এটা আমার ছিল না, আমার মায়ের ছিল। এটা ছিল একটা blouse. তো এইসব করতে করতে বিকাল হয়ে গেছিলো। দেন আমি একটু পুচিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। তো এইভাবে আজকের দিনটা কেটে গেল। আবার দেখা হবে পরের মিনি ব্লগে। বাই।